আসসালামু আলাইকুম। যারা যারা ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে রিসেলিং করার মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি অ্যাপ হলো Shopbase bd, যেখানে আপনারা প্রোডাক্ট রিসেলিং করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তার জন্য আমরা সবাই যাবো সর্বপ্রথম আমাদের অ্যাপসের ভিতর। অ্যাপসের ভিতর চলে যাওয়ার পরে সবাই দেখেন আমরা তারপর চলে যাবো ভেরিফাই প্রোডাক্টসে। ভেরিফাই প্রোডাক্টসে চলে আসার পরে দেখেন এখানে কিন্তু আপনারা অসংখ্য প্রোডাক্ট পাবেন। আর দেখেন ঈদ উপলক্ষে কিন্তু Shopbase bd কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছে। তারপরে দেখেন আরেকটা জিনিস দেখাই, ঈদ উপলক্ষে কিন্তু Shopbase bd এক লাখ টাকা পুরস্কার ঘোষণা করছে, মানে এক লাখ টাকা বোনাস দিবে যে সব থেকে ভালো কাজ করবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি সাইট, এখানে শুধু আপনারা ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট রিসেলিং করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপরে হলো রেফার করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপরে দেখেন আগে প্রোডাক্টের ব্যাপারটা আলোচনা করি। দেখেন এখানে হলো আমাদের অ্যাপসের ভিতর কত সুন্দর একটা শার্ট, কত সুন্দর শার্ট এটা। এটা আমাদের অ্যাপসের ভিতর পাইকারি বা হোলসেল, পাইকারি বা হোলসেল মূল্য দেখেন চারশো তিরিশ টাকা। আর এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন সাতশো টাকা, সাতশো টাকা। এটা কিন্তু আপনি মনে করেন আপনি যদি একটা প্রোডাক্ট সেল দেন তাহলে কিন্তু আপনার মনে করেন তিনশো টাকার প্রায় তিনশো টাকার কাছাকাছি প্রফিট চলে আসতেছে। এখানে দেখেন এখানে আপনার ছবি ডাউনলোড নামে একটা অপশন আছে, সবাই এখানে ছবি ডাউনলোড ক্লিক করে সবাই ছবিগুলো একে একে সবাই ডাউনলোড করে নেবেন। হুম সবাই একে একে সব ছবিগুলো ডাউনলোড করে নেবেন, মানে যেটা নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন এগুলো ছবিগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে দেখেন এখানে পণ্যের ডেসক্রিপশন অথবা বিবরণ নামে একটা অপশন আছে, এটা সবাই কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে সবাই ফেসবুক মার্কেট প্লেসে, ইমো মার্কেট প্লেসে, এমনকি বিভিন্ন গ্রুপে পোস্ট করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। যদি কেউ প্রোডাক্ট নেয়, যেমন মনে করেন আমাদের এখানে চারশো তিরিশ টাকা আছে, চারশো তিরিশ টাকা থেকে আপনি যেমন পাঁচশো টাকা বিক্রি করলেন, পাঁচশো টাকা বিক্রি করলে সত্তর টাকা আপনার প্রফিট। আপনি যদি এটা মনে করেন এখানে নয় পিস নিবে, ওই পিসটা এখানে সিলেক্ট করে নেবেন। আর হলো কত টাকা বিক্রি করতেন, কত টাকা বিক্রি করছেন, পাঁচশো টাকা বিক্রি করলে পাঁচশো টাকা সিলেক্ট করে দিবেন। আর অবশ্যই যে সময় কাস্টমারের থেকে অর্ডারটা কনফার্ম করবেন, এই সময় এটা মানে এরকম সাইজগুলো নিয়ে নেবেন, বুঝছেন? এরকম সাইজ জিগাবেন যে কাস্টমারের সাইজ কি, এই কাস্টমারের সাইজ যেমন মনে করেন এম সাইজ, যদি বলে এল সাইজ তাহলে এল সাইজ সিলেক্ট করে দিবেন। আমি এম সাইজ সিলেক্ট করে দিচ্ছি। তারপরে দেখেন অর্ডার তালিকায় অ্যাড করুন একটা অপশন আছে, সবাই অর্ডার তালিকার মধ্যে অ্যাড ক্লিক করবেন। অর্ডার তালিকার মধ্যে ক্লিক করার পরে দেখেন অর্ডার করুন নামে একটা অপশন আছে, অর্ডার করুন, অর্ডার অর্ডার করুনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এগুলো যারা নতুন আছেন অবশ্যই এই সত্যগুলো পড়ে নেবেন। এই সত্যগুলো পড়ে নেওয়ার পরে হ্যাঁ, তারপরে এখানে দেখবেন যে হ্যাঁ রাজি আছি, হ্যাঁ রাজি আছির মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে কাস্টমারের নাম্বার, কাস্টমারের নাম্বার, কাস্টমারের নাম, কাস্টমারের জেলা, তারপরে দেখেন এখানে ডেলিভারি চার্জ, তারপরে যদি ঢাকার বাইরে হয় তাহলে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে হলে হলে সত্তর টাকা। আপনারা অবশ্যই যারা নতুন আছেন আমাদের অ্যাপসের ভিতরে কিন্তু দুইটা ডেলিভারি চার্জ কিন্তু অগ্রিম দিতে হবে। দুইটা ডেলিভারি অগ্রিম দিয়ে তারপর আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করতে পারবেন। তারপরে দেখেন এখানে পেমেন্ট অর্ডার কনফার্ম করুন নামে একটা অপশন আছে, অর্ডার কনফার্ম করুন, অর্ডার কনফার্ম করুনের মধ্যে ট্যাপ দিবেন, তাহলে কিন্তু আপনাদের যারা নতুন আছেন তাদের কিন্তু মনে করেন পেমেন্ট করুন নামে একটা অপশন আসবে, ওটার মধ্যে আপনারা পেমেন্টের মধ্যে ট্যাপ দিবেন। পেমেন্টের মধ্যে ট্যাপ দেওয়ার পরে আপনাদের বিকাশ টোপা যাবে, বিকাশ বিকাশ নাম্বার দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়া দেওয়ার পরে আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনার মনে করেন যদি সত্তর টাকা মানে ঢাকার ভিতরে হয় তাহলে সত্তর টাকা বসাবেন, আর যদি ঢাকার বাইরে একশো বিশ টাকা বসাবেন। একশো বিশ টাকা বসায় আপনার পিন পিনকোডটা দিবেন। পিনকোডটা দেওয়ার পরে মনে করেন আপনার এখান থেকে বিকাশ থেকে টাকাটা কেটে নিবে। কেটে নেওয়ার পরে মনে করেন অর্ডারটা কনফার্ম হয়ে পড়বে। তারপরে যখন কাস্টমার এই অর্ডারটি রিসিভ করবে, আপনার প্রফিট আপনার আপনার প্রফিট কিন্তু আপনার এখানে অ্যাড করে দিবে। তারপর আপনার যে ডেলিভারি চার্জ দিচ্ছেন একশো বিশ টাকা, এটাও কিন্তু অ্যাড করে দিবে। যদি ডেলিভারি চার্জ দিয়ে থাকে তাহলে লিখবেন, যদি দিয়ে থাকে তাহলে লিখবেন হ্যাঁ দিয়েছে, আর যদি না দিয়ে থাকে তাহলে না না সিলেক্ট করবেন, তো সিলেক্ট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তারপরে দেখেন আমাদের আমার অ্যাপসের মধ্যে কেমন মানে আমার কেমন আর্নিং হচ্ছে। আমি অর্ডার লিস্টে চলে যাব। অর্ডার লিস্টে চলে যাওয়ার পরে প্রসেসিংয়ে চলে আসবো। প্রসেসিংয়ে চলে আসার পরে দেখেন আমার কী পরিমাণ আনা হচ্ছে এই অ্যাপসের থেকে। দেখেন একান্ন টাকা, একান্ন টাকা, দুইশো দুইশো তিরিশ টাকা, দুইশো এক টাকা, আশি টাকা, আশি টাকা, তারপরে দেখেন তিনশো এক টাকা। এভাবে কিন্তু আমার দেখেন একদিনে ইনকাম হয়ে পড়ছে বারোশো টাকা। আপনারাও চাইলে কিন্তু এভাবে Facebook market place, imo market place এমনকি বিভিন্ন গ্রুপে পোস্ট করে আমার মতন একটা আর্ন করতে পারেন। আর যারা যারা এই পুরস্কারের পুরস্কার চান অবশ্যই ভালোভাবে কাজ করবেন। আর সবাই যারা যারা এখনো রেজিস্ট্রেশন করেন নাই অবশ্যই সবাই রেজিস্ট্রেশন করে ফেলবেন। সবাই দেখেন ও স্ক্রিনে দেওয়া আমার সেলার কোড বা রেফার কোড, আপনারা যখন রেফার করবেন বা আপনারা যখন রেফার করবেন বা আমার রেফার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনাদেরকে এরকম আপনাদেরকে এরকম দেখেন রেফার কোড বা সেলার কোড দিয়ে দিব ছয় সংখ্যার, যেটা দিয়ে আপনারা মেম্বার অ্যাড করবেন। মেম্বার অ্যাড করে মেম্বারদেরকে কাজ বুঝিয়ে দিবেন। মেম্বারদেরকে কাজ বুঝিয়ে দিলে মেম্বাররা যদি প্রোডাক্ট সেল দেয়, ওরা যদি নিজের প্রয়োজনে হয় ওরা প্রোডাক্ট সেল দেয়, ওদের থেকে কিন্তু আপনারা একটু মানে ওদের থেকে প্রফিট পেয়ে যাবেন। দেখেন এখানে আপনারা প্রথম থেকে মানে এটা এখান থেকে আপনারা চার জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন। দেখেন এখানে প্রথম জেনারেশনে পাবেন পনেরো টাকা, দ্বিতীয় জেনারেশন থেকে পাবেন বারো টাকা, তৃতীয় জেনারেশন থেকে পাবেন দশ টাকা, চতুর্থ জেনারেশন থেকে পাবেন পাঁচ টাকা। এভাবেই কিন্তু আপনারা চার জেনারেশন পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে একটা আর্ন করতে পারবেন। এখন তার জন্য এখনো যারা যারা রেজিস্ট্রেশন করেন নাই, আমাদের এই চ্যানেলের ভিতরে অসংখ্য ভিডিও আছে, সবাই ভিডিওটা দেখে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো কীভাবে রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই দেখে সবাই রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর আমার সেলার কোডে যারা যারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেবো, এমনকি সম্পূর্ণ কাজ বুঝিয়ে দিব। তাহলে আজকের ভিডিও চলে যাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবার সাথে দেখা হবে পরবর্তী ভিডিও।